আসসালামু আলাইকুম। নিশ সিলেকশনের ভিডিওতে পার্ট ওয়ানে আপনাদেরকে স্বাগতম। যে কোনো বিজনেস আর সার্ভিস শুরু করার শুরুতে প্রথমে আমাদের একটা niche selection প্রয়োজন। তো প্রথমে আমাদের জানা দরকার নিশ কি এবং আমি কিভাবে আমার কোন নিশ নিয়ে কাজ শুরু করতে পারি। তো নিশ হচ্ছে একটা স্পেসিফিক রোল অথবা একটা পজিশন অথবা স্পেসিফাই কোনো এন্টিটি, অর্থাৎ কোনো নির্দিষ্ট বিষয়বস্তুকে ইঙ্গিত করে। যেমন যদি বলি যে বাংলাদেশ ক্রিকেট, এটা একটা নিশ। যদি বলি শাড়ি, এটা একটা নিশ। যদি বলি পাঞ্জাবি, এটা একটা নিশ। তো এরকমভাবে এখন নিশ সিলেকশনের ক্ষেত্রে আপনি যে নিশটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো ওই নিশের একটা ফিজ মানে মার্কেটে ডিমান্ড থাকতে হবে এবং মিনিমাম একটা কম্পিটিশন থাকতে হবে। প্রফেশনালি এবং পার্সোনালি আপনি নিজে ওই নিশ নিয়ে কাজ করতে যে স্যাটিসফাইড, আপনার একটা স্যাটিসফ্যাকশন থাকতে হবে এবং একটা প্রফিট, হাই প্রফিট পোটেনশিয়ালিটি থাকতে হবে, অর্থাৎ আপনার ওটা থেকে যেন আপনি একটা প্রফিট গেইন করতে পারেন, ওইখান থেকে যাতে আপনি লাভবান হন। এবং সলভ the practical need, অর্থাৎ মানুষের কোনো না কোনো প্রবলেম সলভ করে এমন একটা নিশ সিলেক্ট করতে হবে যাতে করে আপনি মানুষের একদিকে উপকার করতে পারেন এবং এই যে আপনি মানুষের উপকার করতেছেন এটার ক্ষেত্রে আপনার এই যে প্রবলেম সলভ করতেছে এই জন্য এই নিশের ডিমান্ড বেশি এবং এটা নিয়ে আপনি মার্কেটে সাস্টেইন করতে পারবেন। তো আমরা বুঝলাম যে নিশ কি। এখন আমরা নিশের সোর্স অফ আইডিয়া, অর্থাৎ আমি নিশটা যে সিলেক্ট করব এটার আইডিয়াটা কিভাবে জেনারেট করব। এটা হতে পারে আপনার বটম এজ থেকে যে আপনার কোনো নলেজ আছে অথবা আপনার কোনো নেটওয়ার্ক আছে, আপনি নেটওয়ার্ক নিয়ে ভালো, ওইখানে আপনি কোনো প্রোডাক্ট প্রো করলে সেল করতে পারবেন। আপনার কোনো বিষয়ে আলাদা স্পেসিফিক নলেজ আছে, এটা হতে পারে আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে, আপনি কনসালটেন্সি দিতে পারেন, হ্যাঁ, বা অন্য কোনো সার্ভিস দিতে পারেন আপনার মেধার ভিত্তিতে। তো এরপর হচ্ছে কারেন্ট ট্রেন্ড, অর্থাৎ ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে আপনি ট্রেন্ডি প্রোডাক্টের মধ্যে আপনি নিশ সিলেক্ট করতে পারেন। ট্রেন্ডি প্রোডাক্ট কি হতে পারে? ট্রেন্ডি প্রোডাক্ট হতে পারে, দেখবেন একটা সময় মাস্ক খুব ভালো সেল হয়েছে। কেন? মাস্ক অনলাইনে খুব ডিমান্ড হয়েছে করোনার কারণে, তো এটা খুব ভালো সেল গেছে। তারপরে কি সেল গেছে, বিভিন্ন ঈদের সময় আপনারা দেখবেন যে বিভিন্ন থ্রি পিস পাঞ্জাবি, এই শাড়ি বা এই ড্রেস, এটা খুব ডিমান্ড তৈরি হয়, এটা ট্রেন্ডি প্রোডাক্ট। আবার এই শীতের সময় দেখবেন যে প্রচুর পরিমাণে ওই যে হ্যান্ড গ্লোভস প্লাস্টিকের সেল হচ্ছে। কেন? মানুষ পানি লাগাতে চাচ্ছে না, ঠান্ডা পানি হাতে লাগাবে না, গ্লোভস পরে তারপরে থালা বাসন পরিষ্কার করতেছে। এরকম বিভিন্ন গ্যাজেট আইটেম হতে পারে। তো ট্রেন্ড যখন যে এটা ট্রেন্ড আসে, এই ট্রেন্ডি প্রোডাক্ট নিয়েও আপনি বিজনেস করতে পারেন। এরপরে হচ্ছে আপনি নিশ সিলেক্ট করতে পারেন হবি থেকে, অর্থাৎ আপনার কোনো একটা খেলা পছন্দ, কোনো স্পোর্টস পছন্দ, কোনো পেট পছন্দ, আপনি পেট পুষতে পছন্দ করেন, সেখান থেকে আপনার niche selection হতে পারে। লাইক অ্যাজ স্পোর্টসের আপনি জার্সি সেল করতে পারেন, অ্যাক্সেসরি সেল করতে পারেন, পেটের ক্ষেত্রে ক্যাট ফুড সেল করতে পারেন, ক্যাট অ্যাক্সেসরি সেল করতে পারেন। কবুতর যদি পেশা আপনার হবি হয় তাহলে আপনি কবুতরের বিভিন্ন খাবার অথবা সরঞ্জামাদি সেল করতে পারেন। এরপরে হচ্ছে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, লাইক অ্যাজ আপনি একজন নার্স, আপনার আপনি ফিজিওথেরাপি জানেন, আপনি ফিজিওথেরাপি সেন্টার দিতে পারেন, আপনি হিজামা সেন্টার দিতে পারেন, এটা অনলাইনে অফলাইনে যেভাবে খুশি আপনি এভাবে সেল করতে পারেন। আপনি যে নিশ সিলেক্ট করতেছেন এটাকে কম্পিটিটর অ্যানালাইসিস করা প্রয়োজন। অর্থাৎ আপনি যদি কম্পিটিটর অ্যানালাইসিস না করেন তাহলে আপনি বিজনেসে লস করতে। তো কম্পিটিটর অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনাকে কিওয়ার্ড রিসার্চ করে কম্পিটিটর খুঁজে বের করতে হবে এবং কম্পিটিটর কতটুকু স্ট্রং এটা আপনাকে দেখে তারপরে ডিসাইড করতে হবে যে ওই নিচে আপনি বিজনেস করতে পারবেন কিনা। কারণ আপনার বাজেট যতটুকু আছে ওইখানে গিয়ে যদি দেখেন ওই নিচের উপরে বড় বড় জায়ান্ট আছে একাধিক, তো আপনি আপনার বাজেট নিয়ে তাদের সামনে হয়তো সংকুলন করতে পারবেন না। তো এই পার্টটার জন্য আমরা আলাদা একটা ভিডিও করব, সেই ভিডিওতে আমরা কম্পিটিটর রিসার্চ কিভাবে করতে হয়, আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো এবারে আসেন আমরা একটু বিজনেসের নিশ টাইপ নিয়ে আলোচনা করি। অর্থাৎ নিশ হচ্ছে আমরা প্রথমত দুইভাবে ভাগ করতে পারি, একটা হচ্ছে ব্রড নিশ আর একটা হচ্ছে ন্যারো নিশ। ব্রড নিশ কি, যে ক্রিকেট, এটা মিন করে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট, এটাকে ব্রড নিশ। এটাকে যদি আপনি ন্যারো করেন তখন কি দাঁড়াচ্ছে, তখন এটা দাঁড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেট থেকে আবার যদি আপনি ন্যারো ডাউন করেন তাহলে হচ্ছে divisional cricket, Bangladesh divisional cricket. তো Chittagong cricket, Barishal cricket, Sylhet cricket, এইটাকে যদি আবার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ করেন তখন কি হচ্ছে, তখন এটা আরো ন্যারো ডাউন হয়ে যাচ্ছে। লাইক যদি মনে করেন আপনি শাড়ি নিয়ে কাজ করবেন, তো শাড়ি একটা ব্রড নিশ, আপনি এখান থেকে এটাকে পার্ট করেন, পার্ট করে জামদানি শাড়ি করেন, জামদানি শাড়ি একটা সাব নিশ, তাঁতের শাড়ি করেন এটা আর একটা নিশ, তারপর ট্রেন্ডি শাড়ি করেন এটা আর একটা নিশ, এরপরে হচ্ছে বিয়ের শাড়ি নিয়ে কাজ করেন এটা আরেকটা নিশ। এভাবে আপনি আপনার ব্রড নিশটাকে ব্রেক করে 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 আপনি ন্যারো নিশ নিয়ে যেতে পারেন। তো ন্যারো নিশে করলে ব্রড নিশের থেকে আপনার সুবিধাটা বেশি, কারণ ব্রড নিশে কম্পিটিটর বেশি, মার্কেটে ইনভেস্টমেন্ট সাইজের রিকোয়ারমেন্ট বেশি, কিন্তু ন্যারো নিশে আপনার যত ন্যারো করবেন অত কম্পিটিটর কমতে থাকবে এবং এখানে আপনি তত ভালো করার একটা অপরচুনিটি থাকবে। এরপরে আসেন আমরা নিশটাকে আরো একটু ক্লাসিফাইড করি। ক্লাসিফাইড কিভাবে, একটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট, একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট এবং আরেকটা হচ্ছে সার্ভিস। অর্থাৎ আপনি যে নিশ নিয়ে কাজ করবেন এটা ফিজিক্যাল প্রোডাক্ট হতে পারে, হতে পারে যে প্রোডাক্টটাকে অর্থাৎ আপনি ফিজিক্যালি ধরতে পারতেছেন, ইউজ করতে পারতেছেন, like a sari, mobile, gadget, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আর ফুড, এগুলি সব ফিজিক্যাল প্রোডাক্ট। ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি মনে করেন যে না, আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন চান, তাহলে ডিজিটাল প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন। ডিজিটাল প্রোডাক্টের মধ্যে বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, অ্যাপস আছে, টুলস আছে। এই যে আমরা লাইক বিভিন্ন চ্যাট জিপিটি ইউজ করি, জেমিনি ইউজ করি, সেমরাশ ইউজ করি, লং টেল প্রো ইউজ করি, এগুলি সব ডিজিটাল প্রোডাক্ট। হোয়াটসঅ্যাপ মার্কেটিং এর জন্য হোয়াটসঅ্যাপ সেন্ডার ইউজ করি, তাই না? তো এগুলি আপনার সব হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। এবার আসেন সার্ভিস। সার্ভিস কি? সার্ভিস দেখবেন যে বাংলাদেশে সবচেয়ে ভালো করতেছে সেবা এক্সওয়াইজেড, তারা বিভিন্ন সার্ভিস দিচ্ছে। তারা কি করতেছে? কসাই ডেলিভারি দিচ্ছে, তো বাসার বিভিন্ন ইলেকট্রিক জিনিস রিপেয়ার করার প্রয়োজন, সেটার জন্য তারা সার্ভিস দিচ্ছে, এসি বা প্লাম্বিং সার্ভিস দিচ্ছে। এগুলি হচ্ছে সার্ভিস। তো সার্ভিসটাকে আবার অনলাইনেও অনেকে এসইও সার্ভিস দিচ্ছে, ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিচ্ছে। তো এইগুলি সব, অনেকে ফিজিওথেরাপি দিচ্ছে, অনেকে হিজামা সার্ভিস দিচ্ছে। তো সার্ভিসটাকে আবার ডিজিটালিও করা যায়, আবার ফিজিক্যালিও করা যায়। তো দুইভাবে দেওয়া যায়। তো আমরা একটা জিনিস জানলাম যে নিশটা কি, নিশের সোর্স কি, নিশের ব্রড নিশ কি, ন্যারো নিশ কি, এবং লাস্টলি হচ্ছে যে ফিজিক্যাল প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট এবং সার্ভিস, এটা হচ্ছে ফাইনাল আউটপুট আপনি নিশ সিলেকশনের ক্ষেত্রে। এরপরে আসেন আমরা আমাদের এরপরে জানার প্রয়োজন আছে যে how to select your niche, আপনি কিভাবে আপনার নিশ সিলেক্ট করবেন। নিশ সিলেক্ট করার আগে আপনাকে ওই প্রোডাক্টের ডিমান্ড সম্পর্কে জানতে হবে, কম্পিটিটর অ্যানালাইসিস করতে হবে এবং মার্কেট ডিমান্ড জানতে হবে। তো এই পার্টটার জন্য আমরা আলাদা আরেকটা ভিডিও করব আপনাদের জন্য, যে ভিডিও থেকে আপনি বিস্তারিত কম্পিটিটর অ্যানালাইসিস করতে পারবেন এবং আপনি ডিসাইড করবেন যে আপনি আসলেই কোন নিশ নিয়ে কাজ শুরু করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।